আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের মাঝে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসছি। আমি আছি আজকে আকিজ সিলেকশন শোরুমে। ইনশাআল্লাহ আকিজ সিলেকশন শোরুম থেকে আজকে আপনাদেরকে কিছু একদম নতুন ডিজাইনের কিছু প্রোডাক্ট দেখাবো। আর আকিজ সিলেকশন শোরুম এমন একটি শোরুম, পুরো একই ছাদের নিচে সবগুলো প্রোডাক্ট পাবেন। একটা বিল্ডিং এর সব ধরনের প্রোডাক্টগুলো আপনারা আকিজ সিলেকশন শোরুমে আসতে পাবেন। এর মধ্যে আকিজ সিলেকশন শোরুমে পাবেন টাইলস, টাইলসের পাশাপাশি পাবেন স্যানিটারি ওয়্যার এবং ডোর, আকিজ বোর্ড এবং আকিজ টেবিল ওয়্যার এবং পিভিসি ডোরও কিন্তু আমাদের এই শোরুমে আছে, আপনারা দেখতে পারবেন। অতএব আপনার একই ছাদের নিচে আপনার বাড়ির যত আসবাবপত্র দরকার হয় ইনশাআল্লাহ এক জায়গা থেকে আপনারা সম্পূর্ণ প্রোডাক্ট দেখতে পারবেন এবং কালেক্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, আমি আজকে মূলত ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আমি আজকে আপনাদেরকে দেখাবো আকিজ সিরামিক্স এর 12-24 কিছু নতুন প্রোডাক্ট নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব এবং কালেকশন গুলো দেখাবো, সাথে প্রাইসটা ইনশাআল্লাহ জানিয়ে দিব। তো ভিডিওতে যাওয়ার, মূল পর্বে যাওয়ার আগে আমি আপনাদেরকে আমাদের শোরুমে অ্যাড্রেসটা জানিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে সাভার শিমুলতলা, একদম মেইন রোডে, একদম সাভার শিমুলতলা বাস স্ট্যান্ডের পাশেই আপনার রাস্তার পূর্ব পাশে দেখবেন আকিজ সিলেকশন শোরুম, বা এখানে কাউকে এসে জিজ্ঞেস করলেও কিন্তু আপনারা জেনে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আপনাদের আরেকটা মাধ্যম আছে, সেটা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে ভিডিওর মাধ্যমে, তো এই নাম্বারে আপনারা যোগাযোগ করে কিন্তু একদম অ্যাড্রেসটা জেনে নিয়ে কিন্তু আমাদের শোরুমে আসতে পারবেন। আপনাদেরকে ইনশাল্লাহ সব ধরনের সহযোগিতা করা হবে আমাদের শোরুমে আসার জন্য। এছাড়াও কিন্তু আমাদেরকে হোয়াটসঅ্যাপে আপনি নক দিয়ে কিন্তু সব ধরনের কালেকশনগুলো দেখতে পারবেন এবং প্রাইস সম্বন্ধে জানতে পারবেন। আবার অনলাইনে কিন্তু আপনারা না এসেও আমাদের কাছে কিন্তু অর্ডার করে আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো কিন্তু ইনশাল্লাহ নিতে পারবেন। তো ভিউয়ার্স, চলে যাবো মূল পর্বে, দেখাবো আজকে এই যে 12-24-এর এই প্রোডাক্টগুলো দেখুন ভিউয়ার্স, এগুলো হচ্ছে 12-24-এর ওয়াল টাইলস, যেগুলো আপনাদেরকে আমি একটা জিনিস না দেখালেই নয়, সেটা হচ্ছে আমরা এর আগে যতগুলো ভিডিও করেছি কিন্তু দেখেন পুরো একটা ভিউ ওয়াল, এই যে দেখুন পুরো একটা ভিউ, পুরো ওয়ালটা কিন্তু আমরা এভাবে দেখাতে পারি নাই। তো যার জন্য কিন্তু এখন আমরা এখানে দেখাইতে সুবিধা বেশি হচ্ছে দেখুন এখানে ডিপ, এটা হচ্ছে ডেকোর, এটা হচ্ছে লাইট, অর্থাৎ 7 ফিট একটা ওয়াশরুমে হাইডে আপনার নিচে 3 ফিট, সেন্টারে ডেকো 1 ফিট আর উপরে লাইট হচ্ছে 3 ফিট, অর্থাৎ 7 ফিট কিন্তু একটা ওয়াল। আপনি এখানে একটা বিষয় আপনি খেয়াল করে দেখুন, পুরো একটা কনসেপ্ট কিন্তু এখানে দেওয়া আছে। অতএব একটা ওয়াল কেমন হবে দেখতে, কতটা সুন্দর হবে এখানে কিন্তু আপনি বুঝতে পারবেন। যার জন্য আমাদের এই শোরুমে আসলে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো পছন্দ করতে পারেন খুব কাছ থেকে এবং খুব কমফোর্টেবল ভাবে কিন্তু আপনারা আপনাদের নিয়ে পছন্দ অনুযায়ী প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ নিতে পারবেন। তারপরে দেখুন ভিউয়ার্স, এখানে আরো একটা কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, এগুলো কিন্তু সব ম্যাটের মধ্যে, এগুলো সব কিন্তু ম্যাটের ভিতরে প্রোডাক্টটা। তো এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে ডেকোর। আমরা কিন্তু এখানে ডেকোরটা ডাবল ডেকোর করে রাখছি, কারণ ডাবল ডেকোরে কিন্তু কনসেপ্টটা বেশি সুন্দর লাগে। তো আপনারা চাইলে কিন্তু ডাবল ডেকোরও নিতে পারবেন বা সিঙ্গেল ডেকোরও কিন্তু নিতে পারবেন। তো সেক্ষেত্রে ডাবল ডেকোর দেওয়ার ক্ষেত্রে আপনারা যেভাবে ইনস্টল করবেন, নিচে ডিপ থাকবে 3 ফিট, সেন্টারে ডেকো থাকবে 2 ফিট, উপরে লাইট থাকবে 2 ফিট, এই সেটআপটাই হবে। আবার সেম জিনিসটাই একটা অল্টারনেট আর একটা কালার দিয়ে কিন্তু এখানে আপনার এখানে একটা ডিজাইন করা আছে। তো এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে 12-24 ওয়াল টাইলস, একদমই নতুন এই কালেকশন গুলো আসছে। তো এই প্রোডাক্ট গুলো কিন্তু এখন বর্তমানে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন অনলি ফর 85 টাকা পার স্কোয়ার ফিট। আর ডেকোরের জন্য কোনো আলাদা পে করতে হবে না, শুধু যদি আপনারা শুধু ডেকোরটা দিয়ে যদি একটা ওয়াল সাজান সেক্ষেত্রে কিন্তু আপনারা ডেকোর এক্সট্রা নিতে পারবেন, এটার জন্য কোনো আলাদা আপনাদেরকে পে করতে হবে না। এরপরে দেখুন এখানে আরো দুইটা কালেকশন আছে একদমই নতুন, যেটা আমি এর আগে আপনাদেরকে দেখাতে পারি নাই। এই যে দেখুন ভিউয়ার্স, একদমই চায়না একটা ডিজাইন দেখুন, একদম চায়নার এরকম সেম জিনিসটা কিন্তু একটা চায়না প্রোডাক্টের আছে। আবার আপনারা যে যারা ড্রয়িং ডাইনিং এ কিন্তু লাগাতে চান, কিন্তু আপনারা এটার সাথে সেট মিলে 24-24 ফ্লোরে কিন্তু এই যে সেম কালারে কিন্তু 24-24 ফ্লোরও আছে, ম্যাচিং করে আপনারা নিতে পারবেন। আর এটার কিন্তু ডেকোরটা দেখুন, খেয়াল করুন ডেকোরটা কতটা সুন্দর, সিম্পলের মধ্যে একদম বড় এক দুইটা ফুল এখানে ব্যবহার করা হয়েছে, গ্রাফিক্সটা খুবই সুন্দর। এখানেও ডিপ, এটা হচ্ছে ডেকোর, এটা হচ্ছে লাইট, অর্থাৎ ডিপ লাইট ডেকোর একটা কম্বিনেশন এখানে আছে। আপনারা কিন্তু শুধু এভাবে নিতে পারবেন, আবার এনি বডিও নিতে পারবেন। যেমন আপনি শুধু শুধু লাইটটা দিয়ে ডেকোর দিতে চান তাহলে দিতে পারবেন, আবার ডিপটা দিয়ে ডেকোর দিয়েও আপনি নিতে পারবেন। এরপরে দেখুন মার্বেল টেক্সচারের মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে সেন্টারে ডেকোর, এটা হচ্ছে লাইট। এখানে ডেকোরটা কিন্তু ঠিক ডাবল করা হয়েছে। তো এগুলোর প্রাইস এখন বর্তমানে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন 75 থেকে 80 টাকার রেঞ্জের ভিতরে। 75 থেকে 80 টাকার রেঞ্জের মধ্যে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো আপনারা ইনশাল্লাহ কালেক্ট করতে পারবেন। তারপরে ভিউয়ার্স আমি আপনাদেরকে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে দেখুন ভিউয়ার্স, এই যে একটা প্রোডাক্ট আছে ওয়াশরুমের জন্য, খুবই সুন্দর, হালকা আপনার অ্যাশ ব্লুর মধ্যে এই কালারগুলো অনেক সুন্দর এই ডিজাইনটা। এটাও কিন্তু ডাবল পিসের ডেকোর এখানে ব্যবহার করা হয়েছে, অর্থাৎ নিচে ডিপ, সেন্টারে ডেকোর, উপরে হচ্ছে লাইট, ডিপ লাইটের একটা কম্বিনেশন এখানে সাজানো আছে। এছাড়াও কিন্তু আপনার পছন্দ অনুযায়ী আপনি এনিবডি এখান থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো প্রাইসটাও সেম পাবেন, 75 থেকে 78 টাকার মধ্যে আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন এই প্রোডাক্টগুলো। এরপরে দেখুন এখানে আরেকটা কালেকশন আছে। তো ভিউয়ার্স এরপরে দেখুন এখানে আরেকটা কালেকশন আছে, এটা একদম মার্বেল টেক্সচারের মধ্যে দেখুন এখানে, এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে সেন্টারের ডেকোর, ডেকোরটা এখানেও কিন্তু ডাবল করা হয়েছে, আর উপরে হচ্ছে লাইট, অর্থাৎ ডিপ ডেকোর লাইটের একটা কম্বিনেশন করা আছে। তো এই প্রোডাক্টটাও হচ্ছে 12-24 আকিজ সিরামিক্স এর ওয়াল টাইলস। এগুলো এখন বর্তমানে আমাদের কাছ থেকে আপনারা 75 থেকে 80 টাকার মধ্যে নিতে পারবেন পার স্কোয়ার ফিট। এরপরে দেখুন এখানে আরো কিছু কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন ভিউয়ার্স, স্টোন বডি, অর্থাৎ পাথর বডির মধ্যে এই প্রোডাক্টগুলো দেখুন কতটা সিম্পলের মধ্যে অনেক গর্জিয়াস এই প্রোডাক্টগুলো। এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে ডেকোর, এটা হচ্ছে উপরে লাইট। একদম কাছ থেকে দেখলে আপনার মোজাইক যেরকম একটা দানা আছে না, একদম মোজাইকের মতন দেখতে। আপনারা যদি কাছ থেকে দেখেন, এই যে দেখুন এখানে একদম মোজাইকের মতন ডিজাইন করা, দেখুন একদম মোজাইক ডিজাইন করা। ডিপটা দেখুন, এই যে দেখুন ডিপ কালারটা।
তো এই প্রোডাক্টগুলো এখন বর্তমানে আমাদের কাছ থেকে নিতে পারবেন 100 টাকা পার স্কোয়ার ফিটে। তারপরে দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে, এটাও ডাবল পিসের ডেকোর করা এখানে। তো এটা হচ্ছে লাইট, এটা হচ্ছে ডেকোর, নিচে থাকবে ডিপ। অর্থাৎ একটা নর্মালি একটা ওয়াল কিন্তু 7 ফিটই ম্যাক্সিমাম হয়ে থাকে। এরপরে যদি যারা আপনার বড় ওয়াল হয়, যেমন 9 ফিট 10 ফিট যদি হয়ে থাকে, তো সেক্ষেত্রে কিন্তু আপনার ডিপটা 4 ফিট থাকবে। 10 ফিট হলেও কিন্তু ডিপ 4 ফিটই দিবেন, এরপরে ডেকোরটা যে কয় পিস দেন দিবেন, এরপরে উপরে লাইটটা যাবে। বাট ডিপটা যদি 4 ফিটের বেশি দিয়ে দেন তাহলে কিন্তু আপনার সেটা কিন্তু দেখতে কিন্তু বেশি অড দেখা যাবে। তবে ম্যাক্সিমাম 4 ফিট সর্বোচ্চ যদি ওয়াল বড় হয়। আর যদি ওয়াল 7 ফিট হয় অবশ্যই 3 ফিট ব্যবহার করবেন, কারণ সেখানে 4 ফিট আর ভালো লাগবে না। তো ভিউয়ার্স, এখানে আপনার এগুলো হচ্ছে 12-24 আকিজ সিরামিক্স, এগুলো সব স্টোন বডির প্রোডাক্টগুলো। এগুলোর প্রাইস হচ্ছে এখন বর্তমানে আপনার 100 টাকা পার স্কোয়ার ফিট। তো এরপরে আমি আপনাদেরকে নিয়ে যাবো আমাদের সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে কিন্তু আমাদের 12-24 অনেকগুলো কালেকশন আছে, আসুন আমাদের সাথে। আমরা নিয়ে আসলাম আমাদের সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে 12-24 অনেকগুলো কালেকশন সেট করা আছে এখানে। তো আজকে এখান থেকে আপনাদেরকে কালেকশন গুলো দেখাবো। তো শুরুতে দেখতে পাচ্ছেন এখানে ডাবল দিয়ে আরেকটা প্রোডাক্ট আছে। তো এটা যদিও নিচে আছে, তারপরে এখানে নিচে ছিল আপনার একটা পার্টের, এখানে কিন্তু ডাবল পার্টের করা আছে। তো এটা নিয়ে আর কথা বলছি না। এরপরে দেখুন এখানে আরেকটা কালেকশন আছে, এই যে দেখুন ভিউয়ার্স, কিচেনের জন্য এটা হচ্ছে আপনার লাইট, এটা হচ্ছে ডেকোর, এটা হচ্ছে ডিপ, অর্থাৎ ডিপ ডেকোর লাইটের কম্বিনেশন করা। এটা কিন্তু পাঞ্চ, এই প্রোডাক্টটা হচ্ছে পাঞ্চ। তো এই পাঞ্চের এই প্রোডাক্ট এখন বর্তমানে প্রাইস হচ্ছে 85, অর্থাৎ 85 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে দেখুন এখানে আর একটা কালেকশন আছে, এই যে দেখুন ভিউয়ার্স, ম্যাটের ভিতরে এটা কিন্তু সিরামিক্স বডি, আর এটা হচ্ছে আপনার স্টোন বডি। এই যে পাশে যেটা আছে এটা হচ্ছে স্টোন বডি, অর্থাৎ ডিপ ডেকোর ডাবল পিজের, তারপর উপরে হচ্ছে লাইট। তো ডিপ লাইটের কম্বিনেশন করার উপরে লাইটটা থাকবে। তো এই প্রোডাক্টটার এখন বর্তমানে প্রাইস হচ্ছে আপনার 100 টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপরও কোয়ান্টিটি যদি বেশি হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে যোগাযোগ করবেন। আমরা যখন যেই প্রাইস হয় এই প্রাইসগুলো কিন্তু আমরা আপনাদেরকে ইনশাল্লাহ জানিয়ে দিব। তারপরে দেখুন এখানে আরেকটা প্রোডাক্ট আছে ডিপ ডেকোর এবং লাইটের। তো এখানে যে গ্রাফিক্সটা ব্যবহার করা হয়েছে এই গ্রাফিক্স দিয়ে আপনি কিন্তু কিচেন, ডাইনিং, ড্রয়িং এ কিন্তু আপনারা এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারবেন। তো এটার প্রাইস এখন বর্তমানে হচ্ছে আপনার 80 থেকে 85 টাকার মধ্যে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। তারপর দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে, এই যে দেখুন কিচেনের সেটআপ দেওয়া, এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে আপনার সেন্টারের ডেকোর, উপরে হচ্ছে লাইট। দেখুন এখানে কিভাবে কনসেপ্টটা সেট করা আছে, অর্থাৎ নিচে কিন্তু 3 ফিট এখানে একদম বোঝা যায় পারফেক্টলি, নিচে 3 ফিট কিন্তু দেখুন এখানে একটা প্রোডাক্টের আসলে ভিউটা তখনই বুঝবেন যখন একটা ওয়াল পুরো সেট হবে। শুধু আপনার এই 3 পিস প্রোডাক্ট দিয়ে আপনি পছন্দ করলে কিন্তু পুরো ভিউটা বুঝবেন না। তো এখানে দেখুন ডিপ, এটা হচ্ছে ডেকোর, এটা হচ্ছে উপরে লাইট। তো এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনার আকিজ সিরামিক্স এর একদমই প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো। তারপর দেখুন তারই পাশে আরেকটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা কিচেনের জন্য, এটা ডিপ, এটা হচ্ছে ডেকোর আর এটা হচ্ছে লাইট। তো এই দুইটার প্রোডাক্টের প্রাইসই কিন্তু এখন বর্তমানে আমাদের কাছ থেকে 80 থেকে 85 টাকার মধ্যে কালেক্ট করতে পারবেন। তবে সেক্ষেত্রে 5 প্রোডাক্টের দাম একটু বেশি, এগুলো 85 টাকা, এটা হচ্ছে 80-82 টাকার মধ্যে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এরপরে দেখুন এখানে আরেকটা কালেকশন আছে, এই যে দেখুন এটাও কিচেনের সেটআপ করা আছে। তো এখানে আপনার ডিপ ডেকোর লাইট এইভাবে কনসেপ্ট করা আছে। তো যার জন্য আসলে এখানে যেভাবে প্রোডাক্টগুলো সেট করা আছে, একটা কাস্টমার যদি টাইলস কিনতে চায় প্রপারলি, যে টাইলস যারা কিনতে চান আপনারা যদি এইভাবে দেখেন, আশা করি প্রত্যেকটা প্রোডাক্ট আপনি আপনার পছন্দ মতো সুন্দরভাবে কিন্তু আপনারা নিতে পারবেন। তারপরে দেখুন এখানে আরেকটা প্রোডাক্ট কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন এখানে দুইটা সেটআপ দেওয়া আছে, দুইটা সেটআপই হচ্ছে আপনার বাথরুমের সেটআপ। দুইটা সেটআপেরই কিন্তু আপনার ডিপ ডেকোর লাইটের কনসেপ্ট এখানে ব্যবহার করা হয়েছে। আর এখানে সেন্টারে কিন্তু ডেকোর গুলো দেখতে পাচ্ছেন, ডেকোর গুলো কিন্তু সেন্টার রানিং যাবে, নিচে থাকবে ডিপ, উপরে থাকবে লাইট। তো এই সেটআপে কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর এগুলোর সাথে কিন্তু ফ্লোর আপনারা ম্যাচিং করে নিতে পারবেন। তারপরে দেখুন এখানে আরেকটা কালেকশন আছে, এটা এখানেও কিন্তু ডাবল পিসের ডেকোর সেট করা আছে। দেখুন আপনারা, এটা হচ্ছে ডেকোর, এটা হচ্ছে ডিপ, আর উপরে হচ্ছে লাইট। তো আপনারা এভাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও যারা আপনার পছন্দ করেন যে আমি ডিপ দিব না, শুধু লাইটটা দিয়ে ডেকোরটা দিয়ে দিব, তাও আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপরে দেখুন এখানে একটা কালেকশন আছে, এটা হচ্ছে ডিপ, সেন্টারে ডাবল পিসের ডেকোর, উপরে হচ্ছে লাইট। তো এই প্রোডাক্টগুলোর প্রাইস এখন বর্তমানে হচ্ছে আপনার 80 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে দেখুন এখানে আরেকটা প্রোডাক্ট আছে, এগুলো হচ্ছে গ্র্যান্ডোলা সিরিজের, অর্থাৎ সুগার গ্লেজের এই প্রোডাক্টগুলো। আপনারা সুগার গ্লেজ কোনটা আপনি যদি একটু কাছ থেকে দেখেন, এই যে দেখুন সুগার গ্লেজটা হচ্ছে একদম চিনি গুঁড়া যেই গ্লেজটা আছে, চিনি গুঁড়া গ্লেজের মতন, এই যে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন দেখুন। তো এগুলো হচ্ছে, এগুলোকে আমরা সুগার গ্লেজ বডি বলে থাকি। তো এই সুগার গ্লেজের এই প্রোডাক্টগুলো এখন বর্তমানে 85 টাকার মধ্যে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। তারপরে দেখুন একদম হোয়াইটের ভিতরে, এই যে দেখুন একদম হোয়াইটের ভিতরে পুরো 7 ফিট একটা ওয়াল। যারা লাইট বেশি পছন্দ করেন একদম লাইটের মধ্যে, তাদের জন্য এই প্রোডাক্টটা সবচেয়ে বেস্ট এবং খুবই সুন্দর। আর এই প্রোডাক্টটার মধ্যে একটা অন্যরকম একটা ডিজাইন এবং লাস্টার একটা গ্লেজ ব্যবহার করা হয়েছে, যার জন্য লাইটিং এর সাপোর্টিংটা খুব বেশি পাবেন এবং দেখতেও সুন্দর লাগবে। তারপরে দেখুন একদমই নতুন যে কালেকশনটা, এই যে দেখুন আকিজ সিরামিক্স এর একদমই নতুন ডিপ, এটা হচ্ছে ডেকোর, এটা হচ্ছে লাইট। অনেক সুন্দর এই ডিজাইনটা দেখুন, একদম একটা মার্বেল গ্রাফিক্স এখানে ব্যবহার করা হয়েছে ডিজাইনটার ভিতরে। আর এখানে দেখুন ডেকোরটা, দেখুন ডেকোরটা অনেক আমি অ্যামিনেটেড একটা ডেকোর, এবং হচ্ছে আপনার ডেকোরার গ্রাফিক্সটা কিন্তু খুবই সুন্দর। আপনি চাইলে কিন্তু সিঙ্গেল ডেকোরও করতে পারবেন, আবার ডাবল ডেকোরও কিন্তু করতে পারবেন। তারপরে দেখুন উপরে হচ্ছে লাইট, আপনারা চাইলে শুধু লাইটটা দিয়ে কিন্তু সেট আপ করতে পারবেন। আবার এখানে যেভাবে আছে ডিপ ডেকোর লাইট, আপনারা কিন্তু এই সেটআপও কিন্তু নিতে পারবেন। তারপরে দেখুন ভিউয়ার্স এখানে আরেকটা কালেকশন আছে, একটা হট একটা প্রোডাক্ট, এই যে দেখুন স্টোন বডির মধ্যে খুবই সুন্দর অনেক গর্জিয়াস একটা প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটার হচ্ছে আপনার ডিপ, এটা হচ্ছে ডেকোর, এটা হচ্ছে লাইট। তো এই প্রোডাক্টটার বিশেষত্ব হচ্ছে এই প্রোডাক্টটা হচ্ছে আপনার একদমই স্টোন বডি, অর্থাৎ পাথর, 100% পাথর বডি। এই প্রোডাক্টটা আপনি যত রাব ইউজ করেন কোনো সমস্যা নেই, অর্থাৎ রাব ইউজের জন্য সবচেয়ে বেটার একটা প্রোডাক্ট। আর এটা ডিজাইনটাই একটা অন্যরকম একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। যাদের বা কিচেন রুম অনেক বড় আছে বা যারা এই ধরনের ইফেক্ট লাগাইতে চান তাদের জন্য একটা বেস্ট একটা চয়েসের একটা প্রোডাক্ট হচ্ছে এই প্রোডাক্টটা, খুবই সুন্দর এই ডিজাইনটা। তো এই প্রোডাক্টের প্রাইস এখন বর্তমানে আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে 100 টাকার ভিতরে। তারপরে দেখুন এখানে আর দুইটা ডিজাইন আছে, এখানে কিন্তু ডাবল ডেকোরই ম্যাক্সিমাম এখানে করা আছে একটু সৌন্দর্য বেশি হওয়ার জন্য। তো আপনারা চাইলে কিন্তু ডাবল ডেকোর দিয়েও নিতে পারবেন বা সিঙ্গেল দিয়েও নিতে পারবেন, এটা আপনার পছন্দ। এখানে ডাবল ডেকোর দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে, দেখুন এখানে যখন আমি একটা সিঙ্গেল ডেকোর ব্যবহার করব তখন কিন্তু এখানে ডিজাইনটা কেমন হবে আপনারা বুঝতে পারবেন না। তো সেক্ষেত্রে কিন্তু ডাবল দেওয়ার কারণে কিন্তু এখানে দেখুন আপনার পুরো সেটআপটা কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে, তো যার জন্য এখানে কিন্তু বেশি সুন্দর দেখা যায়। তো এখানেও কিন্তু ডিপ ডেকোর লাইটের কনসেপ্ট ব্যবহার করা হয়েছে। তারপর এখানে দেখুন একটা কালার আছে, এটা ডিপ, এটা হচ্ছে সেন্টার ডেকোর, এটা হচ্ছে উপরে লাইট। এরপরে আরো কিছু কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন ভিউয়ার্স, এই যে দেখুন অনেক সুন্দর একটা মাল্টি ডিজাইনের মধ্যে কালারটা। এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে সেন্টার ডেকোর, এটা হচ্ছে উপরে লাইট, অর্থাৎ ডিপ ডেকোর লাইটের কম্বিনেশন করা। আপনারা চাইলে শুধু লাইটটা দিয়ে সেট করতে পারবেন বা ডিপ লাইট দিয়ে কিন্তু সেট করতে পারবেন। তবে এই প্রোডাক্টটা ডিপ লাইট কনসেপ্টটাই বেশি সুন্দর। আর এই প্রোডাক্টটা এমন একটা প্রোডাক্ট, এটা আপনি চাইলে বাথরুম, কিচেন, ডাইনিং, ড্রয়িং সব জায়গায় কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। আর এটা এমন একটা কালার, এটা ওভারঅল সব ওয়ালে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপরে দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে সেম প্যাটার্নের মধ্যে, দেখুন এখানে আরেকটা কালার আছে, এই যে দেখুন এটা হচ্ছে ডিপ কিচেনের জন্য অনেক গর্জিয়াস একটা কালার। আপনারা দেখুন কতটা গর্জিয়াস, পুরো সেটআপটা যখন ইনস্টল করা হয় এখানে কিন্তু দেখেন এতদিন কিন্তু আমার কাছেও কিন্তু অতটা ভালো লাগে না, যখন এখানে একাধিকভাবে টাইলস গুলো ইনস্টল করা হয়েছে যার জন্য কিন্তু এখানে বেশি সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। বোঝা যাচ্ছে যে আসলে একটা ওয়াল, ছোটখাটো একটা ওয়াল কেমন হবে দেখতে, সেই কনসেপ্টটা কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। তো এই ধরনের কনসেপ্ট কিন্তু দেখতে হলে অবশ্যই আপনাদেরকে আকিজ সিলেকশন শোরুমে আসতে হবে। আদারওয়াইজ কিন্তু যারা ডিলার আছে বা যেসব শোরুম আছে আশেপাশে লোকাল যে শোরুমগুলো, তাদের কাছে কিন্তু আপনি এই ধরনের ডিসপ্লে দেখতে পাবেন না। তো ভিউয়ার্স, এই কালেকশন গুলো দুইটা একই প্যাটার্নের মধ্যে দুইটা ডিজাইন আছে। আপনারা দুইটা ডিজাইন, একটা কিচেন, একটা হচ্ছে ডাইনিং, ড্রয়িং, কিচেনও এটা ব্যবহার করতে পারবেন, বাথরুম ব্যবহার করতে পারবেন। তো এই প্রোডাক্টগুলো এখন বর্তমানে প্রাইস হচ্ছে 85, অর্থাৎ 85 টাকা পার স্কোয়ার ফিট। এখানে যতগুলো প্রাইস বলেছি আমরা এগুলো সব স্কোয়ার ফিটের দাম বলেছি। আর যারা প্রাইস যদি আরো ভালোভাবে জানতে চান অবশ্যই আপনারা আকিজ সিরামিক্স এর ওয়েবসাইটে গেলেও কিন্তু আপনারা প্রোডাক্টগুলোর প্রাইস সম্বন্ধে কিন্তু জানতে পারবেন। তো আকিজ সিরামিক্সে আপনার ওয়েবসাইটে যাওয়ার মাধ্যম হচ্ছে www.akijceramics.net। এখানে ঢুকলে কিন্তু আপনারা আকিজ সিরামিক্সের সমস্ত প্রোডাক্টগুলো দেখতে পারবেন এবং প্রাইসটা কিন্তু আপনারা জানতে পারবেন। তো এখানে দেখুন আরেকটা কালেকশন আছে, একদমই নতুন। এই ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর এই ডিজাইনটা, মানে গর্জিয়াস একটা সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে সেন্টারে আপনার ডেকোর, ডেকোরটা কিন্তু এখানে ডাবল করা হয়েছে, আর উপরে হচ্ছে লাইট, অর্থাৎ ডিপ ডেকোর লাইটের কিন্তু কম্বিনেশন এখানে সাজানো আছে। তো এটাও এমন একটা ডিজাইন, এটা আপনি চাইলে ওভারঅল সব জায়গায় কিন্তু ব্যবহার করতে পারবেন। তো এখানে দেখুন আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে সেন্টারের টাওয়ার ডাবল পিসের ডেকোর, উপরে হচ্ছে লাইট। তো এটা হচ্ছে সবগুলো স্টোন বডি, অর্থাৎ এগুলো কিন্তু স্টোন বডির প্রোডাক্ট। তো এই প্রোডাক্টগুলো কিন্তু এখন বর্তমানে আমাদের কাছ থেকে নিতে পারবেন 100 টাকা পার স্কোয়ার ফিটে। তারপরে দেখুন ভিউয়ার্স, এখানে আরেকটা প্রোডাক্ট আছে, খুবই সুন্দর, একদমই নতুন এই ডিজাইনটা। এটা হচ্ছে ডিপ, এটা এখানে দেখুন ডেকোরটা দেখুন কতটা সুন্দর, অনেক গর্জিয়াস একটা ডেকোর। আর এই প্রোডাক্টটা হচ্ছে আপনার ডিপ ডেকোর লাইট দিয়ে এটাও আপনার সেটআপ করা আছে। তো এই প্রোডাক্টগুলোর প্রাইস কিন্তু এখন বর্তমানে 80 টাকার মধ্যে আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। তারপরে দেখুন এখানে যারা শুধু এককভাবে কিছু এককভাবে কালার নিতে চান আলাদা আলাদা, কিন্তু এখানে দেখুন বিশেষ করে আপনার ড্রয়িং রুমে কিন্তু অনেক সময় বেসিনের সামনে কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো ব্যবহার করা হয়। এখানে দেখুন এগুলো সবগুলো কিন্তু স্টোন বডির প্রোডাক্ট। এখানে যতগুলো প্রোডাক্ট দেখতেছেন এগুলো কিন্তু সবগুলো স্টোন বডির প্রোডাক্ট। এবং আপনার আউটডোরে অর্থাৎ একদম ফ্রন্টে, গেটের ফ্রন্টে কিন্তু আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন। আর ব্যবহার করাও হয়, বিশেষ করে পিলারের যে অংশগুলো আছে এখানে, তারপর লিফটের সামনে বা আপনার সিঁড়ির যে ওয়ালটা থাকে ওই ওয়ালও কিন্তু আপনার এই ধরনের প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারবেন। আর এগুলোর আরেকটা বিষয় হচ্ছে এখানে যতগুলো আপনার প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এই সবগুলো প্রোডাক্টের কিন্তু সিঁড়ির ডিজাইন আছে, অর্থাৎ আপনি সেম কালার দিয়ে কিন্তু আপনি সিঁড়ি নিতে পারবেন, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু সিঁড়ি আছে। তারপরে দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে, এই যে দেখুন অনেক সুন্দর এই দুইটা কালেকশন আছে। যারা একটু একটু গর্জিয়াস ডিপের মধ্যে চান, এই যে দেখুন এখানে কালেকশনটা, এটা হচ্ছে অনেক সুন্দর একটা ডিজাইন, দেখুন একটু গর্জিয়াসের মধ্যে, বিশেষ করে ড্রয়িং ডাইনিং এ কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু বেশি সুন্দর লাগবে। আবার এটা কিন্তু আপনি কিচেনে কিন্তু সেট করতে পারবেন। তো এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে সেন্টারের ডেকোর, আর এটা হচ্ছে লাইট। এরপরে দেখুন আরেকটা ডিজাইন আছে, এগুলো কিন্তু ম্যাট সিরিজের মধ্যে। এটা হচ্ছে ডিপ, এখানে দেখুন সেন্টারে ডাবল পিসের ডেকোর দেখুন কতটা গর্জিয়াস, আর এটা হচ্ছে উপরে লাইট, অর্থাৎ ডিপ ডেকোর লাইটের কম্বিনেশন দুইটা প্রোডাক্টই আছে। আর এই প্রোডাক্ট দুইটার প্রাইসও কিন্তু এখন বর্তমানে 80 থেকে 85 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে 12-24 প্রোডাক্টগুলো থাকলো এই পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের শোরুমে আসার জন্য অবশ্যই আপনার আমাদের স্ক্রিনে দেওয়ার যে নাম্বারগুলো আছে এগুলোর সাথে যোগাযোগ করে আসতে পারবেন যদি চিনতে অসুবিধা হয়। আর সরাসরি যদি কোনো ছবি নিতে চান তাও আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ আছে, আপনি যোগাযোগ করে কিন্তু প্রোডাক্টগুলো দেখতে পারবেন আর অর্ডারও করতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।